তো আমি সৈয়দ সাহেবকে কিছু রুহানি কথা আমাদেরকে, বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের জন্য এই সূচনা পর্বে রাহনুমাই দোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء محمد صلى الله عليه وسلم. প্রথমত আমি ক্লান্ত, আমাকে বলা হয়েছে আসার জন্য, আমি এসেছি। আমি দীর্ঘ প্রায় 1.5 মাসের মতো ইংল্যান্ডে ছিলাম। ইংল্যান্ডের সফর শেষ করে মাত্র আইছি দেশে। তো আজকে এখানে ইফতা বিভাগের উদ্বোধন হবে। তা আমি মূর্খ মানুষ, ইফতাই কি বুঝি আর বয়ানে কি বুঝি। তো আমার সবসময় একটা খটকা লাগে, আমার কাছে যেন মনে হয় যে ইফতা জিনিসটা আমাদের দেশে ভালো রকম হচ্ছে না। তারপর মূর্খ মানুষ হিসাবে মনে হয়, মূর্খ মানুষদের অনেক কিছুই মনে উঠে, অনেক কিছুই মনে উঠে মূর্খদের মতো। তো ওই মূর্খদের মতো আমারও মনে হয় যে ইফতার যে মেইন যে কনসেপ্টটা ছিল, ওইটা আমাদের দেশে হয়ে উঠতেছে না। ইফতা মানে কি? সমস্যা তৈরি হয়েছে, ওই সমস্যার সমাধান, এটার অর্থ ইফতা। যেখান থেকে সমস্যার সমাধান দেওয়া হয়, এটাকে ইফতা বলে, আর সমাধান যেটা, এটাকে ফতুয়া বলে। আর যিনি দেন, তিনি কে ফকিহ বলে। কিন্তু এটার প্রয়োজন কখন দেখা দিয়েছিল? মক্কায় দেখা দেয়নি। মক্কায় যখন ইসলাম এসেছে, সেটা কোরআনের ভিতরে, হাদিসের ভিতরেই ছিল। যখন এটা কুফায় এসেছে ইসলাম, তখনই বিভিন্ন ফিলোসফি এসে ইসলামের ভিতরে ঢুকতে শুরু হয়েছে। ওই ঢুকতে যখন শুরু হয়েছে, তখনই সমস্যা ক্রিয়েট হয়েছে, তৈরি হয়েছে। তখনই প্রয়োজন দেখা দিয়েছে যে এটার সমাধান কিভাবে হবে। তখনই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উসুলে ফেকা তৈরি করেছেন। উসুলে ফেকা এবং যেটা ফুরুয়ে ফেকা, এই দুই জিনিস, ফেকার উসুল নীতি এবং ফেকার শাখা, ওই দুইটাকে তৈরি করেছে। আমরা আসলে যে ফতোয়াগুলো দেই, এগুলো আসলে ইফতা বিভাগের ফতোয়া হয় না। এটা থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাব দেখে আমি একটা বললাম, এটাতে যে কোনো মানুষ বলতে পারে। এখন আর হাদিসের সনদের জন্য দৌড়তে হয় না, কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেদিন লিখে ফেলেছেন, সিহাহ সিত্তা এসে গেছে, এরপরে তো সনদ এটার সাথেই জড়িত আছে। যে কোনো একজন পইড়া বললেই তো এটা সনদ হয়ে যায় এটার সাথে। ফতোয়া তেমনি ভাবে হয়ে যায়। স্বামী লিখে গেছেন যা আলমগীরের মধ্যে যা আছে, কিন্তু নিত্য নতুন যে সমস্যাগুলো হচ্ছে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, ওই ফতোয়াগুলো যদি গবেষণা করে নতুন ভাবে, নতুন আমাদের দেশীয় স্টাইলে, দেখেন আমরা বেহেশতি জেওরে দেখো ইচা খাওয়া মকরুহ, শাড়ি পরা জায়েজ না। কারণ আমি ইংল্যান্ডে গেলাম, আমার ভাই, আপন ভাই বলতেছে, আমাদের মহিলারা যে শাড়ি পরে ওটা তো শরীয়ত সম্মত না। তাহলে তুমি এটা জানলা কই থেকে? বলে এটা কিতাবের মধ্যে আছে। এখন আমাদের সমাজে যে শাড়ি পরে আর ইন্ডিয়ায় যে শাড়ি পরে, দুই শাড়ি পরা কি সমান? দুইটা সমান না। আমাদের সমাজের নারীরা যে শাড়ি পরে ওইটাই মূলত পর্দা হয়, আর ইন্ডিয়ার সমাজে যে শাড়ি পরা হয় ওইটাই পর্দা হয় না। এই জন্য থানভী রহমতুল্লাহ আলাইহি ওই সমাজের জন্য ওই পর্দা যে শাড়ি পরলে পর্দা হবে না। এখন এই যে জিনিসগুলা, ওই জিনিসগুলা যে জায়গা থেকে ব্যাখ্যা আসবে সেটা হচ্ছে ইফতা বিভাগ। এখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন একটা ফতোয়া দিতেন, তিনি বাজারে যাইতেন, বাজারে গিয়ে বাজারকে জাজ করে এসে ফতোয়া দিতেন, সমাজে যাইতেন, সমাজকে জাজ করে এসে ফতোয়া দিতেন, তারপরে সব মিলিয়ে কোরআন হাদিস ইজমা কিয়াস করে। কিন্তু আপনি যদি এসি রুমে বসে ফতোয়া দেন, এসির ভিতরে বসে ফতোয়া দেন, তা আমার গ্রামের ফতোয়া হবে না, আমার গ্রামের ফতোয়া হবে না। কারণ আমার গ্রামে যারা নেত্রকোনা, ধর্মপাশা, বিভিন্ন বাষ্প অঞ্চলে খোলায় কাজ করে নারীরা, বৈশাখ মাসে খোলায় যখন কাজ করে তখন পর্দার মসলা কি হবে? এই ফতোয়া তো উলামায়ে কেরামে দিতে হবে, নাহলে ওখানে এটা ফতোয়া কার্যকর হবে না। জেহাদের ময়দানে নারীদের কি ভূমিকা হবে, খোলার ময়দানে নারীদের ভূমিকা কি হবে, এই ফতোয়াগুলা গবেষণা করেই তো বলতে হবে। আজকে অফিস আদালতে নারীরা চাকরি করতেছেন, আপনি যদি বলেন চাকরি করা জায়েজ না, আপনি কি থামাইতে পারবেন? গার্মেন্টসে চাকরি করা জায়েজ না, আপনি কি থামাইতে পারবেন? অবশ্যই থামাইতে পারবেন না। তাহলে আপনি গবেষণা করে ওই জায়গায় কিভাবে সে চাকরি করতে হবে, চাকরিতে গেলে কিভাবে নামাজ পড়তে হবে, তার কর্মসংস্থানের জায়গায় নামাজের ব্যবস্থা কি হবে, এইটার ফতোয়া কি, এগুলা গবেষণা করে যদি আমাদের ইফতা বিভাগ না বলেন, তাহলে আমাদের মানুষ একদিকে যাবে। জানেন, এই দেশের পূজায় অসংখ্য মুসলিম মহিলারা যায় সরস্বতী পূজায় বিদ্যাদেবীর কাছ থেকে কি করার জন্য, জ্ঞানের আলো নিয়ে আসার জন্য অনেক মুসলিম মহিলা যায়। আমাদের উলামায়ে কেরাম এই জায়গায় ফতোয়াকে কার্যকর করতে হবে। আমি সরি আছে, অনেক কথা বলে ফেললাম, মানে জ্ঞানী মানুষের সামনে মূর্খের মতো সমাজ থেকে কিছু কথা বললাম। তো আপনাদেরকে আমি আশা করব, এখানে যে ফতোয়া বিভাগ হবে, ওই ফতোয়া বিভাগ আমাদের গোটা জাতির চিন্তা চেতনা, প্রয়োজনীয়তা, সমস্যা এগুলা সামনে নিয়ে ফতোয়া তৈরি করবেন এবং আমাদেরকে আগামী দিনের দিক নির্দেশনা দেবেন। এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শ। আমি এই যে একটা কথা, হালাতকে সামনে রেখে কাজকে করতে হবে। আমাদের মানে মা বোনদের ব্যাপারে আমাদের যে একটা বিষয়, মা বোনদের ব্যাপারে দেখা যায় আমরা এদেরকে পড়াশোনার জন্য ছেড়ে দিছি, চাকরি করার জন্য ছেড়ে দিছি, হাট বাজারের জন্য ছেড়ে দিছি, রাজনীতির জন্য ছেড়ে দিছি, কিন্তু এদের নামাজের কোনো ব্যবস্থা করি নাই। নামাজের ঢাকাতে ধরেন কয়টা মসজিদে মানে নারীদের নামাজের জায়গা আছে, এবং আরব জগতে আছে, কিন্তু আমাদের দেশে আমাদের ফতোয়া যেটা, সেটা হইল যে নারীরা মসজিদে নামাজ পড়ার চেয়ে ঘরে নামাজ পড়ার সওয়াব বেশি। নারীরা মসজিদে আসার চেয়ে না আসার মধ্যে সওয়াব বেশি, এটা ফতোয়া এবং এটা আইন। আইন তো ঠিক আছে, কিন্তু আমরা তো 10টা দুয়ার খুললা দিয়া একটা দুয়ার বন্ধ রাখলাম, এতে করে কি আমরা এখন খুব ভালো ভালো পজিশনে আছি? ধরেন এরা ওয়াজ মাহফিলে আসার সুযোগ নেই, শুক্রবারে মসজিদে আসার সুযোগ নেই, এখন বেচারারা দিনের কথা কিভাবে শুনবে? আইন হইল পুরুষ মসজিদে যাবে, মসজিদ থেকে বয়ান শুনবে, ওই বয়ান বাসায় আনবে, বাসায় আইনা স্ত্রীকে শোনাবে। এটা হলো রুট। এখন আমাদের পুরুষের কি অবস্থা? এক নম্বর পুরুষ মসজিদে আসে না, আসলে বয়ান শুনে না, ওই খালি নামাজের আগ মুহূর্তে আসে। আর বয়ান শুনলে বয়ান বুঝে না, কারণ বুঝতে হইলেও তো কিছু দেমাগ লাগবে। আর বুঝলেও এরা বাসা পর্যন্ত নেওয়ানোর সাহস পায় না, কারণ বাসার ওয়ালা ওনার কথা নিতে রাজি হয় না। বাসাতে সেই আধিপত্য ওনার নাই যে উনি তাকে এটা দিতে পারেন, দেওয়ার আগে উনি বোল্ডা উঠে যায়। মানে এখন কি হবে? এখন আপনি এই সমস্যা, তো এই সব কিছু মাথায় রেখা, এই যে টিনের ঘরটা পিছনে দেখছেন আপনারা, পিছনের দিকে তাকান নাই, টিনের ঘর আছে না একটা, হ্যাঁ, এইটা হইল আমার এখানে মহিলাদের বসনের জায়গা। এখানে ভালো বাথরুম, ওয়াশরুম, তারপরে সব কিছু করা আছে। নামাজ পড়ানোর জন্য না, এটা হলো নামাজ এনারা এনাদের মতন এখানে পড়বেন। এরা আমাদের জমাতে শরিক হবে এরকম না, আমাদের জুমায় শরিক হবে এরকম না। উনি ওনাদের বাসায় থাকলেও তো নামাজ পড়তেন, এখানে উনি ওনাদের মতন নামাজ পড়বেন। বাকি ওখানে আমার মাইক সেট করা আছে। এখানে যে কথাগুলো হবে সেই কথাগুলো যেন এনারা শুনেন। এবং এটা খোলা থাকবে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। যেই যখন সুযোগ পায় উনি এসে এখানে আল্লাহ বিল্লাহ করবেন, কোরআন শরীফ পড়বেন, বয়ান শুনবেন, ওনার একটা ভালো বই পড়বেন। এটা ওনার জন্য রিজার্ভ একটা পজিশন করা হয়েছে যে এখানের মধ্যে অন্য কই যে লেখা আছে মহিলাদের স্থান এদিকে, হ্যাঁ, আরও একটা লেখা আছে পুরুষ ঢুকা নিষেধ, এটা পুরুষের জন্য নয়, এটা হলো শুধুমাত্র মহিলাদের জন্য। মহিলারা এখানের মধ্যে আসবে, বসবে, এজন্য পর্দা দেওয়া আছে। তারপরে আপনার ভিতরে ওয়াশরুম রাখা আছে সুন্দরভাবে, বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা কাচ্চাকে আবার খাওয়ান দাওয়ানোরও একটা ব্যবস্থা আছে। এটা হলো মানে যুগের চাহিদা অনুসারে ন্যূনতম একটা উদ্যোগ। আর আল্লাহ পাক যদি আমাদের এখানে 12.5 কাঠা জায়গা, এই জায়গার মধ্যে যদি আপনারা হিম্মতরা, এখানে কোনো বাসাবাড়ি হবে টবে না, কারণ আমারও হবে না। তো যদিও এটা আমার নামে সাবকবলা জায়গা, কেনা সম্পত্তি, তো এই 12.5 কাঠার মধ্যে যদি আপনারা 10তলা ভবন বানান আর সেখানে জিকির মোরাকাবার ব্যবস্থা রাখেন, নামাজের ব্যবস্থা রাখেন, মহিলাদের ব্যবস্থা রাখেন, শিক্ষার ব্যবস্থা রাখেন, জিকিরের ব্যবস্থা রাখেন, তো ভালো হইব না এটা? আলহামদুলিল্লাহ বলেন না। আমি নিয়ত করে ছেড়ে দিছি দাঁড়িয়ে পাকা অবস্থায়, এরপরে আর বেশি দিন বাঁচবো না, মরেও যাবো, সারও থাকবো না, কেউই থাকবে না। কিন্তু এটা আল্লাহ পাকের কাছে, ফেরেশতাদের কাছে এরা লেখাইয়া দিয়ে গেলাম, আপনারা যে জিন্দা থাকবেন এটার উপরে আপনারা মেহনত করবেন ইনশাআল্লাহ। তো এখন বক্তব্য রাখবেন বিশেষ না, আমাদের মুস্তফা ভাই বক্তব্য রাখবেন, অসুস্থ মানুষ। এরপরও আমি মুস্তফা ভাইকে, আমাদের যেহেতু যাদের সিদ্ধান্তের উপরে আমাদের এখানে কার্যক্রম চলে, চৌধুরী সাহেব, চৌধুরী গোলাম আজম সাহেব আর মুস্তফা ভাই। আমি মুস্তফা ভাইকে, চৌধুরী সাহেব এখন এসে পৌঁছান নাই, কে পৌঁছছেন চৌধুরী সাহেব? নামুজ সামনে চলে আসুন। কোনো শ্বশুর আসছেন? আসবেন না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আসলে আমি বক্তৃতা দিতে পারবো না, কথা বলতে পারবো না। আমি দুদিন আগে কেমন নিয়েছি, আজকে পর্যন্ত দোয়াইতে আসছি, পরশুদিন।
আওয়াজ আছে? তো আমি আজকে খুবই অসুস্থ, তারপরে হযরতের দোয়া নিতে আসছি, আপনাদের সবার কাছে দোয়া নিতে আসছি। আপনি আমার জন্য দোয়া করবেন। গত 15 দিন যাবত আমি থাইল্যান্ডে ছিলাম, চিকিৎসা পারপাসে। যে কথাটা বলতেছিল খুব ভালো লাগছে, সে যে কথাটা বলতেছিল যে থাইল্যান্ডে আমি 29 বছর দিন গেছি ওখানে, দুর্ভাগ্য আমার ওদিন আমি ঈদের নামাজও পড়তে পারি না। আশেপাশে যে এলাকায় ছিলাম আমি, ওই এলাকায় মসজিদ খুঁজে পাই নাই নামাজের জন্য, ঈদের নামাজ পড়তে পারিনি। তো খুব ভরাক্রান্ত মন নিয়ে পরে আমি ব্যাংককে চলে আসছি। তো ওখানে এসে খুঁজতেছিলাম যে মুসলিম এলাকায় আমি, তো আমি সামহাও খুঁজে বের করছি যে মুসলিম এলাকায় খুঁজে বের করলাম। ওখানে ওঠার পরে হোটেলে রাত্রে আজানের আওয়াজ শুনলাম, আসার সময় আজানের ধ্বনি শুনলাম যে আজান দিচ্ছে। মসজিদ কোথায় খুঁজে বের করলাম মসজিদ। আলহামদুলিল্লাহ, আমার মনটা একদম ভরে গেছে মসজিদটা দেখে। এত সুন্দর মসজিদ, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, অনেকে দেখছে হয়তো বা, এত সুন্দর মসজিদ, মানে মনটা ভরে গেছে।
থাইল্যান্ড।
থাইল্যান্ডের ভিতরে, ব্যাংককে।
ব্যাংকক।
এবং সেই মসজিদে শুনলে অবাক হয়ে যাবেন, মসজিদের ভিতরে আমাদের যে 12 কাঠা যে জায়গা আছে, সাড়ে 12 কাঠা, এর চেয়ে বেশি জায়গা, এবং পুরো জায়গাটাতে মসজিদ, মসজিদের এক পার্টে মহিলাদের স্থান আছে। এমন না যে পুরাটা বাথরুমের স্থান না, মোবাইল, ইচ্ছা করলে মহিলা কম হলে জায়গা কমাই দেবে, বেশি হলে ফ্লেক্সিবল। তো আল্লাহর বান্দা ওখানে তৈরি হয়ে গেছে, তাই না? থাইল্যান্ডের মতো জায়গায় যদি আল্লাহর বান্দারা এত সুন্দর মসজিদ করতে পারে, ইসলামের জন্য এত কিছু করতে পারে, আমরা বাংলাদেশে আছি, হজরতের ছায়াতলে আছি, তাই না? হজরতের সোহবতে আছি, হজরতের যে উদ্যোগ নিয়েছে এখানে, সেই উদ্যোগের সাথে আমরা অবশ্যই আছি। হজরতের উদ্যোগের সাথে আমরা তো আলেম না, তো প্রফেসর সাহেব যেটা বলছিলেন খুবই মনে করার কথা যে আমরা আলেম না হলে আলেমের সহবতে থাকি, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর করবে, হ্যাঁ, এটা বিশ্বাস করি না। আমরা হুজুরের সহবতে আছি, আমরা আপনাদের সবার সাথে থাকতে চাই। হুজুরের যে উদ্যোগ নিচ্ছে, আমরা হুজুরের সাথে হয়তোবা আমরা আলেম না যেহেতু, পড়াশোনা দিয়ে বা সাহায্য করতে মানে অন্য যেভাবে সাহায্য সহযোগিতা করা যায়, আমাদের তো ওয়ে আছে, তাই না? যে যার মতো করে আমরা এখানে লেগে থাকতে পারি, সেভাবে লেগে থাকবো ইনশাআল্লাহ। সবাই আমরা একমত ইনশাআল্লাহ। হযরতের পাঠ থেকে হযরত যে উদ্যোগ নিচ্ছে, সেগুলো আমাদের জন্য প্রত্যেকটা নিয়ামত। আমার মাথাতে কিন্তু চিন্তা আসে না। আজকে প্রফেসর সাহেব কথা শুনে আমার মনটা অতি ভরে গেছে। কারণ হচ্ছে যে এই যে সুদ কেন হারাম করা হলো, এটা নিয়ে অনেক স্টাডি করতেছি, অনেক স্টাডি করতেছি। এবং আমি যদি অর্থনীতি পড়াশোনা করি, আমি পড়াশোনা করতে কেমিস্ট্রি, কেমিস্ট্রি ভালো হয়েছে, অর্থনীতি বোঝে না, হ্যাঁ। কিন্তু প্রফেসর সাহেব যে কথা বললো, স্যারের সুনামধন্য প্রফেসর, ওনার কাছে আমি শিখবো জিনিসগুলো, আসলে জিনিসটা রিসার্চের ব্যাপার আছে। তো আমরা কথা না বাড়াই হুজুরদের সঙ্গে কথা বলা, আমার বেয়াদবি এত বেশি কথা বলা, তারপরেও আমি সবার কাছে আসছি, আপনাদের দোয়া চাই এবং হজরতের যে কোনো কার্যক্রম যদি রাখতে পারি এবং যে কোনো সহযোগিতায় আমাদের প্রয়োজন হয়, আমরা ইনশাআল্লাহ সাড়া দেবো সবাই। সবার কাছে দোয়া চাই এবং সহযোগিতা চাই যাতে নাকি হযরতের এই উদ্যোগটা সুন্দরভাবে চলে। মাদ্রাসা শুরু করে কিন্তু শুরু হয়েছিল যে মসজিদ, এই এটা আমাদের বিল্ডিংটা, একদিন আমরা যখন সন্ধ্যার সময় মাগরিবে আজান দেয়, সেদিন হযরত এখানে নামাজ পড়াইছিল আজান দিয়ে খালি মাঠে, প্রচুর মশা ছিল, ঠিক আছে, বেলাল ভাই ছিলেন সামনে, বেলাল ভাই ছিল, আমরা আনিস ভাই ছিল, ওরা ছিল। তো আমরা যুগের সাক্ষী, আল্লাহ যেন আজকেও সেই সুযোগটা করে দিছে। আমি আশা করতে পারি না আজকে আসতে পারবো, আল্লাহর রহমতে আসতে পেরেছি। আজকেও আমি সেই মানে আশা করি যে এই অনুষ্ঠানটা ভবিষ্যতে ওই অনুষ্ঠান বেশি একটা ইয়ে হবে, মানে স্মৃতি বিজড়িত হবে যে এই একটা দিন ছিল, এমন একটা দিন ছিল যে দিনে উদ্বোধন হয়েছে, এই উদ্বোধনে আমি সাক্ষী ছিলাম। আল্লাহ যেন এই উসিলা আমাকে মাফ করে দিতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমরা আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমাদের হাজী সাহেবকে, আমাদের জিএম মুস্তফা ভাইকে সুস্থতা দান করে। উনি আসলে ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ। আইসিইউ পর্যন্ত গড়াইতে হয়েছে ওনার এই অসুস্থতা নিয়ে। আল্লাহ পাক শেফা দান করেন, আল্লাহ পাক শেফা দান করেন। আরও অনেকে আমার কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ পাক সকলকে শেফা দান করেন। দুইজন মেহমান, আমরা খুব শর্টকাটে শেষ করে ফেলছি, অনেক দেরি হয়ে যাচ্ছে খাবার দাবার দুপুরবেলা। তো আমাদের দুইজন মেহমান, আমি আসলে ওনাদের সঙ্গে এখনো ঘনিষ্ঠ হইতে পারিনি, অনেক বড় মাপের মেহমান, ঘনিষ্ঠ হইতে পারি নাই দেখিয়া আমি ওনাদেরকে একটু পরেই আহ্বান করতেছিলাম। প্রফেসর সাহেব ওপেন ইউনিভার্সিটির প্রফেসর, নামটা হলো জানি মোস্তফা আজাদ কামাল, আরেকজন হইলেন বাংলাদেশ ব্যাংকের জিএম মোহাম্মদ মনিরুল ইসলাম, হ্যাঁ, সরকার। দুইজনের তাসাউফের লোক, মানে আসলে মানে ওই যে বাতি জ্বললে যারা অন্বেষায় আছে এরা সব ছুটে আসে না। জিকিরের বাতি, তাসাউফের বাতি জ্বললে সব আশেকিন দৌড়াই আসে না। আমি চিনি না, এরপরও আমি বলবো একটু আমাদের, আমরা যেন, আসেন, আসেন, একটু কথা বলতে হয়।
আমি আসলে হুজুরের ভিডিও দিয়ে একটা চোখে পড়ার পর আমি একটু দেখার চেষ্টা করলাম। খুব বলতে পারেন খুব উৎসুক একজন লার্নার আর কি, আমি লার্নিং নিয়ে কাজ করি। তো আমার কাছে কতগুলো কোশ্চেন ছিল, আমি কিছুটা আল্লাহ রাস্তাতে থাকা মুসলমান হিসেবে যেটুকু প্র্যাকটিস করার করি, কিন্তু এগুলোর যে ডিপেস্ট লেভেলে বোঝা, মানে একটা মিনিংফুল ওয়েতে যাওয়া, আমরা তো অনেক কিছু করি, এটাকে খুব অর্থবহ করতে গেলে কিছু জিনিস খুব গভীরভাবে পরিদর্শন করতে হয়। তোমার ভিডিও দু একটা দেখার পর আমার কাছে মনে হয়, তখন যোগাযোগ হয়নি, পরে আমি যোগাযোগ করলাম, তখন হুজুর ছিলেন বোধহয় সৌদি আরবে, মক্কায় ছিলেন। এইভাবে একদিন ফাউন্ডেশনকে দেখা করলাম, তারপর আসলাম। তো এই উদ্যোগটা তো চমৎকার উদ্যোগ, আমাদের যদি অবদান রাখার মতো যেখানে যেখানে সুযোগ আছে অবশ্যই আমরা রাখবো। আজকে তো প্রথম আসলাম, কালেক্ট করলাম, দোয়া করবেন সবাই যেন এই জার্নিতে আমরা একসাথে যেতে পারি।
আমিন।
আর আমার সবচেয়ে বড় এই ব্যাপারটা হলো যে আমি ব্যক্তিগতভাবে মনে করি হুজুরের সাথে একদিন আলাপ হওয়ার পর যেটা মনে হচ্ছে, আমাদের যে মহাজাগতিক জার্নি, আমরা এক জায়গায় ছিলাম, আমরা কোথায় যাবো জানি না, চলছে। এইটা হলো একটা পয়েন্ট অফ টাইম, আমরা পৃথিবীতে আছি। শুধু পৃথিবীকে এত বড় করে দেখার কিছু নেই। পৃথিবীতে আমরা যদি পজিটিভিটি করতে পারি তাহলে হয়তো জার্নিটা আরেকটু অর্থবহ হবে। ওই সেন্স থেকে বিষয়গুলোকে আমার ইয়েটা হলো যে বিষয়গুলোর গভীরতায় ঢোকার জন্য একজন মানুষ খুঁজতেছিলাম। আমার কাছে মনে হয়েছে হুজুর এই আমার যে মানুষের সন্ধান করছিলাম উনি এই মানুষ। আল্লাহ হয়তো মিলিয়ে দিচ্ছে, সবই আল্লাহর ইচ্ছা। আমি কানেক্টেড থেকে দেখি আমার লার্নিং কতটা সমৃদ্ধ করেছে।